মোটরসাইকেল দুর্ঘটনায় আহত আজমিরীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন মিয়াকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার যোগে ঢাকা পাঠানো হয়েছে। আজ দুপুরে নিজ গ্রাম থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে দ্রুত ঢাকা পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল 11টার দিকে হাওরে গরু মহিষ দেখার জন্য সাবেক উপজেলা চেয়ারম্যান আলাউদ্দিন মিয়া মোটরসাইকেল নিয়ে বের হন। গ্রামের রাস্তা থেকে আজমিরীগঞ্জ শিবপাশা সড়কে পৌঁছা মাত্রই বিপরীত দিক থেকে আসা অপর একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ বাধে। এ সময় উভয় মোটরসাইকেলে থাকা চারজন আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার একটি হাসপাতালে পাঠানোর নির্দেশ দেন। পরে দ্রুত তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় পাঠানো হয়। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইকবাল হোসেন জানান, আলাউদ্দিন মিয়ার মাথা, মুখ ও বুকসহ বিভিন্ন স্থানে আঘাত রয়েছে। পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিছুই বলা যাচ্ছে না। এদিকে গ্রামে এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছানোর পর উৎসুক জনতা সেটি দেখতে ভিড় করেন।